কোচবিহার সেই জায়গাটা কে বা না চেনে? হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি কোচবিহারের সেই ঐতিহাসিক রাসমেলা ঘুরতে। তো কি ভাবছো, আমরা একা একা মেলা ঘুরবো আর তোমরা বাড়িতে বসে থাকবে? সেটা কি কখনো হয়? তাই আমি এই ব্লগের মাধ্যমে কোচবিহারের রাসমেলার A to Z তুলে ধরলাম।
সো হে গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং বিন্দাস আছো। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এখন সময় হয়তো 7টার মতো বাজে সন্ধ্যা। তো বেসিক্যালি আমাদের হঠাৎ প্ল্যান হলো, যেহেতু আমাদের কুচবিহারে সবাই চেনো, কুচবিহারে রাসমেলা চলতেছে, তো সবাই মিলে ডিসিশন করলাম আমরা যাব মেলা ঘুরতে। তো হুট করে প্ল্যান গাইস, এখনো মানে আমরা ঠিকঠাক জানিও না, একটা কাজের জন্য আমি এক জায়গায় গেছি, ওইখান থেকে এসে শুয়েছিলাম, তখন কল আসলো। তো বেসিক্যালি এখন আমাদের গাড়ি আসছে, হুট করে প্ল্যান, একটা গাড়িকে বলছি। তো এখন আছে আমার সঙ্গে আপাতত মামা, তো ও লাইট গাইস এই লাইট ধরছে আর আমি এদিকে ব্লগ করতেছি। বেসিক্যালি ব্যাপারটা মামা আছে আর এদিকে সুরজিৎ আছে আর অনেকেই আছে, সবগুলো তোমাদের দেখাবো। তো চলো দেখা, এখানে অন্ধকারে বক বক করতেছি গাইস, গাড়ি আসুক তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো যাই হোক গাইস যাচ্ছি, এই যে পাথর করে রেট করা গাড়ি আমার রেট করা আলাদা হয়েছে।
লোল লোল দেখাও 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 ওদি দেখাও।
আর এদিকে এইদিকে এইদিকে কিছু নয়। তো যাই হোক গাড়ি আসুক, করে কিছু।
তো ব্যাপারটা হল বেসিক্যালি মামা হিসু করে দিচ্ছে, মামা হিসু করে দিচ্ছে, মামা হিসু করে দিচ্ছে। দেখাও ওদি, এই যে সেন মারি। তো গাইস হামা জামা মেলা বাড়ি কুচবিহার ঘুরে কায় কায় যাবেন আইসো।
এলা বলে আমার শনিপীর কুচবিহার মেলা বলে বন্ধ হবে 11টার দিকে গাইজ, আর আমার বেড়াচ্ছি এলা বাজে 8টা 8:30 বাজে, এলা আমার যাইনি, এর থেকে যাইতে যাইতে 1.5 ঘন্টা কি ঘুরবো কে, যাই হোক যাই হোক দেখি, যেহেতু বেড়াচ্ছি বাড়িতে কি করবো গাইজ, গাড়ি রিজার্ভ করতে চলো।
বন্ধ করবো না, মরিস না, বন্ধ মরি দেন,
যাই হোক গাইজ আমরা ফাইনালি গাড়িতে উঠে গেলাম, আর আজকে আমার সঙ্গে হচ্ছে এইটা।
মরি দেন, বন্ধ করবেন না।
তো বেসিক্যালি এখন আমরা আছি মাথাভাঙার পাশাপাশি অনেক করে গাড়িতে উঠে গেছি।
গাড়ি চালে বমি করো না।
এইদিকে আছে মামু সুরজিৎ দা ডান্স করতেছে, দিয়েছে আমট্যাক, আর এদিকে আছে মুই, আর কায়ো নাই, চারজনে যাওয়া লাগছে।
কেমন দেখা যায় দেখো।
তারপর গাইজ চলে আসি পেট্রোল পাম্পে। এই যে দেখতে পাচ্ছ এখন এই ব্লগ কন্টিনিউ করতেছে, আর মামু এদিকে টকটক করে দেখতেছে, আর এদিকে আমি গাইস একদম পাগলের মতো বসে আছি। আর এদিকে গাড়িতে তেল ভরা হচ্ছে, কারণ যেহেতু আমাদের অনেকটা রাস্তা যেতে হবে এবং গাড়িতে তেল নাই, তাই আগে ভাগে তেলটা ভরিয়ে নেওয়াই ঠিক। তখন মামা পয়সা দিবে। আর এদিকে পাতালু ব্লগার।
ও রাস্তা জব
有人。
আইরে দুঃখ গো দোস্ত, গো দোস্ত। এই মুখ ভাই কেমন করে দেখায়।
তো অলরাইট গাইস, ফাইনালি এখন প্রায় 3 ঘন্টা জার্নি করার পর আমরা চলে এসেছি কুচবিহারে। এইদিকে যাচ্ছে সবাই হেঁটে হেঁটে, সামনের দিকেই আর একটু হাঁটলেই কুচবিহারের সেই ঐতিহাসিক রাসমেলা। আমরা এখন যাবো ওইখানে, ওইখানে গিয়ে A to Z তোমাদের শেয়ার করবো, পুরো মেলাটা ঘুরে দেখাবো গাইস, এই ব্লগে দেখাবো। তো ব্লগটা স্কিপ না করে ফুল দেখতে থাকো।
তারপর গাইজ হাঁটতে হাঁটতে আমরা চলে আসি প্রায় মেলার কাছাকাছি। আর গাইজ যা ক্রাউডটা দেখো একবার, চারিদিকে শুধু লোকে লোক হয়ে গেছে। হ্যাঁ, আমরা আসি প্রায় 10টার দিকে, আর এদিকে মেলা একদম পুরো ভরাট হয়ে গেছে গাইজ। এত ভিড় আমি ভাবতেও পারি নাই, ফার্স্ট টাইম আসছি, এর আগে কোনোদিনও আসি নাই আর কি। যেহেতু বাড়ির পাশে তাও আসা হয় না, আগে ছোট ছিলাম, এখন বড় হয়েছে, এখন ফ্রেন্ডদের সঙ্গে আসছি ঘুরতে সবাই মিলে। আর এদিকে গাইজ প্রোগ্রাম হচ্ছে, অনেক ভাইরাল মানে অনেক সেলিব্রিটি সিঙ্গাররা আসে এখানে শো করতে। তো আমরা এসে ফার্স্ট টাইম মানে স্টেজের সামনে একটু দেখতেছি। আর এদিকে গাইজ দেখো জাস্ট ক্রাউডটা।
होगा तुमसे प्यारा कौन, हमको तो तुमसे है कंचन। अरे अरे होगा तुमसे प्यारा कौन, हमको तो तुमसे है कंचन। अरे हे कंचन।
তারপর গাইজ আমরা ওইখানে একটু প্রোগ্রাম দেখার পর এখন যাইতেছি একটু চারিদিক ঘোরার উদ্দেশ্যে। আর গাইজ আর আমি ভাবতেই পারছি না যে ব্লগ করবো নাকি মেলাটা ঘুরে দেখবো। তো এদিকে ক্যামেরা করতেছি, সামনের দিকে হাঁটতেছি, এখানে অনেক ভিড়, তো তার মাঝখান দিয়ে যাচ্ছে হাইটা হাইটা, এই যে সামনে আছে সুরজিৎ দ্বারা। আর গাইজ দেখতে পাচ্ছ ওই যে বং মিডিয়া উজ্জ্বলদার ধামাল আড্ডা, আর স্টেজের সামনেই প্রায় স্টেজের পাশেই এই ধামাল আড্ডা। তো এখানে এসে খাবার ট্রাই করতে পারো গাইজ, আমরা ওইখানে ট্রাই করছিলাম, পরে তোমরা ব্লগে দেখতে পারবে, A to Z share করছি। এখন আপাতত আমরা ঘুরতেছি, তো জানি না গাইজ একদম এত ভিড় হবে আমি ভাবতেও পারিনি, এত ক্রাউড, এই ক্রাউডের মাঝখানে আমি ব্লগ করতেছি, একদম নিজেকেও কেমন কেমন লাগতেছে গাইজ। চারিদিক থেকে ব্লগ করতেছে, সবাই তাকাচ্ছে।
তো ফাইনালি গাইস আমরা চলে আসছি এখন মেলার ভিতরে। তো এখানে এসে গাইস এখানকার জাস্ট লুকটা দেখো, ওয়াও লুক গাইস, একদম ওয়াও ওয়াও লাগতেছে। এইখানে একটা, ওইখানে একটা, ওইখানে আরো দুইটা আছে, কিন্তু সবার থেকে এইটা সেরা লাগতেছে একদম। এদিকে সবাই আছে, সবাই ফটো টটো উঠতেছে। আর এদিকে গাইস কি আর বলি। তো যাই হোক গাইস, এখন আমরা চলে আসছি এই যে এইরকম একটা জায়গায়। আর এদিকে গাইস ওই যে লুকটা দেখতে পাচ্ছ, ওটা একটু পর কাছে যাব, কাছে গিয়ে পুরো লুকটা তুলে ধরবো এই ব্লগে।
তারপর ঘুরতে ঘুরতে গাইজ আমরা সেই মেন জায়গায় চলে আসি, যেখানে তোমার হচ্ছে মেন নাকরদোলাগুলো, মানে রাসমেলা থেকে অনেকটা দূর পর্যন্ত সেই নাগরদোলাগুলো দেখা যায়, কারণ সেগুলো অনেক উঁচু এবং অনেক বড় বড় হয়। তো তার জন্যই আমার ভালো লাগে, তার জন্যই মেনলি আসা। তো এইখানে ভাবতেছি গাইজ সুরজিৎদার সঙ্গে আমি ডিসিশন করতেছি যে দুজন মিলে রিলস করব। তো অবশ্যই রিলসগুলো আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে, ইনস্টাগ্রামে রাজীব লাইফস্টাইল YT নামে আছে, অবশ্যই গিয়ে দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর এখন আমরা এইখানটায় রিলস করব, তার জন্য প্লেস খুঁজতেছি, ভালো প্লেস। আর গাইজ এখানকার যা লোকজন একদম রিলস করলে ভাবে আরও জানি কি করতেছে। আমি একবার থেকে দুবার রিলস বানাচ্ছি, শুধু বারবার এসে ডিস্টার্ব করতেছে এবং মানে রিলস বানানো নষ্ট করে দিতেছে গাইজ। এইরকম পাবলিক ছিল এখানে।
তো গাইস তারপর এখানে আপনার রিল শুট করার পর ফাইনালি এখানে চলে আসছি।
মামা হারে গেছে।
এই যে এইরকম একটা জায়গায় আসছি গাইস। তো এদিকে আমি আর এদিকে ওই যে।
তারপর গাইজ অনেক ঘোরাঘুরির পর আমরা আসছি খাইতে। তো দেখতে পাচ্ছ এখন আমরা খাচ্ছি এগ রোল। তো এরা তিনজন খাচ্ছে, যেহেতু সুরজিতের কাছে পয়সা নেই তো ও খাবে না, আর ওকে আমরা খাওয়াবোই না, তো তার জন্য ও আমরা খাচ্ছি, ও শুধু একা একা দেখতেছে আর ব্লগ করতেছে।
তো গাইস ফাইনালি সোহেল দার সাথে দেখা হয়ে গেছে। এলা সোহেল দা মানে এই যে ফোন বাজারের দ্বিতীয় মালিক। তো ইয়াই এলা আমাকে কিছু খোয়াইবে, কি খোয়াবো কত বলো, কত কবো তা জামান।
তোমার যা মন
চল চল, ওই ক্যামেরা ধর, ওপেন ক্যামেরা আজকে।
মামা মজা খামো, ওপেন ক্যামেরা,
জামান জামান
চলো চলো,
ও দাদা, দাদা আসবে এরকম।
দাদা আসবে না, চলো Mojo, let's go go, let's go, চলো।
চল।
সোহেল দা আগত,
খাটো লোকটা না নিস তো আগো।
সোহেল দা আগত, চিকেন বার্গার খামো গাই।
সবজি মাফি হয়
কি অত মাপেন না।
তো গাইস ফাইনালি এখন সোহেল দা আমাদেরকে নিয়ে আসলো ধামাল আড্ডায়, বাট আইসা ওই মানে ইয়েতে কনফিউজ করে পড়ে গেছে যে কি আমাদের খাওয়া হবে।
উজ্জ্বলদার মানে এই স্টোরের মধ্যে পকোড়াটাই বেস্ট হয় আর কি, বিরিয়ানি বাগড়া বাগড়া এগুলো ভালো হয় না আর কি।
যাই হোক, আমাদের বাড়ি যেহেতু অনেক দূরে, আমরা কোনোদিন ট্রাই করিনি, আজকে মেলায় এসে আসছি এখানে। তো দাদা আমাদের আজকে নাকি খাওয়াবে, পার্টি দিবে, বাট ওই
আমিও তাহলে ক্যামেরাটা এলাও করে দিই। না না, অত কিছু কি খাবেন তাড়াতাড়ি তুই বল না কি হবে বল না।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, টাইম নেই।
তো যাই হোক, আমরা এখন বসে গেছি গাইস। দাদা কি অর্ডার দিলেন একটু বলুন ব্লগে।
চিকেন পকোড়া।
তো যাই হোক, আজকে আমাদের খাওয়াবে চিকেন পকোড়া।
বড় ব্লগার আছে গাইস, বড় ব্লগার আছে।
এই যে সোহেল দা, অনেকদিন পর দেখা।
সবাই যদি ব্লগার,
ধামাল আড্ডায় চিকেন পকোড়াই বর্তমান ট্রেন্ডিং, তার জন্য আমরা চিকেন পকোড়াই অর্ডার দিয়েছি।
মামু বড় ব্লগার কিন্তু, সবাই ব্লগারটা সবাই না সাপোর্ট করেন
তো যাই হোক, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, জানি ট্রাই করে তোমাদেরকে রিভিউ দেবো আর কি।
কেমন হয়ে যায়।
গাইস, ব্লগারটা সবাই না সাপোর্ট করেন, বড় ব্লগার আছে।
এইটাই। এই যে একটা আছে নাকজারি ব্লগার।
এই নাংসাং ব্লগার,
তো যাই হোক, এখনো মেলা ঘোরার অনেক বাকি।
এই যে ইয়ার বেবি ফোন করছে
হ্যাঁ, মানুষের বেবিও ফোন করে রাত্রি 12টা বাজে। এইটাই আমাদের চিকেন পকোড়া চলে এসছে।
ওইটাই।
তো ফাইনালি আমার হাতে চলে আসছে, দেখি একটু চেক করে নেই। সরি সরি, নিয়ে নে, আগে নিয়ে নে।
রিভিউ দিবা কিন্তু। হ্যাঁ, এই যে গাইজ চলে আসছে আমাদের চিকেন পকোড়া। এই যে দেখতে পাচ্ছ ধামাল আড্ডা। তো এই চিকেন পকোড়া খেয়ে আমরা সবাই রিভিউ করবো আর কি।
ওকে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসতেছে।
ও মামু
পাইলে ব্লগ সোলো করতে করতে কি হোক, আগে ট্রাই করা চালু।
টেড়াই বাবা,
তো যাই হোক, তুই ফার্স্ট খাইলি, তো কেমন লাগলো এটা রিভিউ কর একটু।
সেই স্বাদ, এত স্বাদ কে?
এত স্বাদ কে? তো অডিয়েন্সদের উদ্দেশ্যে কি বলবি ধামাল আড্ডা, মানে একটু বলে দেখিস।
সবাই যদি মেলা বাড়ি রাজমেলা ঘুরে এসেন, সবাই এখন ধামালাটাই ঢুকবেন, তারপরে অন্য কোথাও যাবেন।
হ্যাঁ, সবাই এখন ধামাল আড্ডায় শুনতাইবেন। তো এইটাই গাইস, সবাই খাওয়া শুরু করেছে, আমি এখনো খাই নাই। তো এখন খাই, খাওয়ার পর তোমাদের রিভিউ দিচ্ছি আমি। আমার সঙ্গে সোহেল দা আছে, তো আমরা এখন রিভিউ করবো।
তো চলো, অসম,
ভালো লাগতেছে গাইস, অন্য জায়গার তুলনায়, মানে মেলার তুলনায় অনেক সুন্দর।
অনেক সুন্দর। তো সবাই আসো, ট্রাই করো উজ্জ্বল দা ধামাল আড্ডায়।
তো যাই হোক গাইস, ওইখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এই যে দেখো পুরোটাই ফাঁকা এখন, এখন প্রায় বাজে 12টার মতো। তো আর একটু ঘুরে দেন চলে যাবো আমরাও বাড়ি। এখনো মেলাটা গাইস পুরো ঘুরি নেই, আসছি কয়েকটা রিলস বানাইছি, হালকা ঘুরছি। এখন হালকা এদিকে এদিক সেদিক ঘুরে এই যে চলে যাব বাড়িতে। তো ব্লগটা দেখতে থাকো। যাবে রিল শুট হবে বুঝছেন, নাইকিয়া হিরো আছে রেডি হইয়া। দাদা অ্যাকশন।
অ্যাকশন। হ্যাঁ, কাটি গেল।
পনির নারকেলের চপ, কাশ্মীরি চপ,
হয় নাই, আরেকবার, আরেকবার।
6 রকমের চপ পাওয়া যাচ্ছে।
তো অলরাইট গাইস, ফাইনালি আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে এখন মেলার অবস্থা, এখন প্রায় 1টা থেকে 1:30 বাজে। তো যাই হোক গাইস, জানি না ব্লগটা কেমন লাগলো, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এটাই। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Take care, bye, love you.